ধরতেছি অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা তো কপি জেবিএল।
জি, অনলি পঞ্চাশ টাকা। জি জি, কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
আর আর গাইস হেডফোনের কোয়ালিটি কিন্তু ডিজাইনটা সুন্দর রয়েছে। সো বিভিন্ন ব্র্যান্ডের smart watch, headphone, charger, data cable এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ, পাশাপাশি স্মার্ট ওয়াচের বিভিন্ন স্টেপ, বেল্ট, পাশাপাশি বিভিন্ন গ্লাস এবং বডি ফ্রেম, পাশাপাশি বিভিন্ন ধরনের mobile accessories, stand, tripod, ring light এবং প্রজেক্টর, গেমিং হেডফোন, এছাড়াও বিভিন্ন সাউন্ড স্পিকার, ফাস্ট চার্জার যেটা একশো ওয়াট পর্যন্ত fast data cable, microphone, wireless microphone, mobile accessories, gadget, memory card, pen drive. যারা একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে, যে দোকান থেকে বারো মিশালি এ টু জেড মোবাইল অ্যাক্সেসরিজ এক দোকান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন অথবা দোকানে এসেও নিতে পারবেন। সো এই ভিডিওতে বিস্তারিতভাবে পাইকারি সকল ধরনের প্রোডাক্টের ইনফরমেশন থাকবে। চলুন ভিডিওটি শুরু করছি।
আমি কয়েকটা দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
আমাদের একটা মানে খুব সুন্দর একটা কেবল আছে, এই যে ওয়ান ওয়ে টেলিকমের কেবল, তিন মাথার থ্রি ইন ওয়ান কেবল।
এগুলা কি সরাসরি কি আপনারাই কি বিল্ড করে থাকেন অর্ডার করে?
জি জি, এটা সরাসরি আমরাই চায়না থেকে ইম্পোর্ট করে আনি। এটা তিন মাথার কেবল।
এটা তিন সাথে একটা পাওয়া যাবে।
জি জি, তিন সাথে।
গাইস এটা তো আপনারা আবার টাইপ সি পাবেন, মাইক্রো পাবেন, প্লাস আপনার আইফোনের কেবলটাও পেয়ে যাবেন।
জি, এটা অনলি সত্তর টাকা।
এটা রেটটা কত রাখছেন বর্তমানে? Only seventy. So guys এটা কিন্তু আপনার অনেক ভালো একটা প্রাইসে বেচতে পারবেন, প্রায় আপনার দুইশো টাকার মতো সেল করতে পারবেন।
জি, অনলি সেভেন্টি। এটা ফাস্ট চার্জিং পাঁচ অ্যাম্পিয়ারের কেবল।
যে
এই কেবলটাও খুব সুন্দর একটা কেবল। এই কেবলটা আমরা নতুন আনছি, পাঁচ অ্যাম্পিয়ারের কেবল।
ফাইভ এম্পিয়ার ফাস্ট চার্জিং এর জন্য।
জি, ফাইভ অ্যাম্পিয়ারের কেবল। এটা ফাস্ট চার্জিং এবং খুব সুন্দর কেবল। আমি আপনাদেরকে দেখাই।
গাইস ওনাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন কেবল কিন্তু অন্যান্য ডিজাইনের আরো অনেক আছে।
এই যে আমাদের খুব সুন্দর এই কেবলগুলো,
এখানে দেখতে পাচ্ছেন কালারগুলো এবং মোবাইলে আপনার কেবলের সাইজগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে।
এগুলো ছোট প্যাকেট, এগুলো সব বিশ পিসের প্যাকেট হয়। ওনারা চাইলে বিশ পিসের মাঝখানে ভেঙেও নিতে পারবে, দশ পিস পাঁচ পিস নিতে পারবে, সমস্যা।
ভেঙে ওকে গাইস এখানে
ব্র্যান্ডের কেবল পঞ্চাশ টাকা থেকে শুরু, আশি টাকা পর্যন্ত শেষ, একশো টাকা পর্যন্ত আছে। তিন মাথার কেবল, লং কেবল, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
বুঝতে পেরেছি, থ্রি ইন ওয়ান আর কি।
জি জি, থ্রি প্রোডাক্ট ফিলিপসের এই হেডফোনগুলো আছে আমাদের। এটা অনলি পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা ফিলিপসের।
অনলি পঁয়তাল্লিশ টাকা।
জি,
গাইস এখানে দেখতে পাচ্ছেন হেডফোনের ডিজাইনগুলো এরকমটা হবে পঁয়তাল্লিশ টাকা করে। এবং এই পাশে এই পাশের গুলো ভাইয়া কত করে? জেবিএল
আমাদের এই জেবিএল এর দুইটা কালার আছে, দুইটা কালার অ্যাভেলেবেল, সাদা আর কালো। আর আমরা এটা ধরতেছি অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এটা তো কপি জেবিএল।
জি, অনলি পঞ্চাশ টাকা। জি জি, কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর।
আর আর গাইস হেডফোনের কোয়ালিটি কিন্তু ডিজাইনটা সুন্দর রয়েছে। সো সেল করার একটা মজা পাবেন।
এগারো হেডফোনটা খুব মার্কেটে এখন চলতেছে। এটা দুই পাশেই স্পিকার আছে, দুই পাশেই গান শুনতে পারবে।
হুম,
যাদের ছোট কান দরকার তারা ছোট কান, যাদের বড় কান দরকার বড় কান, দুইটাই ইউজ করতে পারবে।
দুই পাশে ফিল্টার রয়েছে, পাশাপাশি এটা হোলসেল কত?
জি, এটা অনলি ষাট টাকা।
ষাট টাকা। ন্যূনতম কয় পিস নিতে হবে?
জি, অনলি ষাট টাকা।
পাঁচ পিস বা দশ পিস?
পাঁচ পিস দশ পিস নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা,
এটা মার্কেটে খুব প্রচলিত একটা হেডফোন। এটা আমরা রাখতেছি অনলি পঁয়তাল্লিশ টাকা।
অনলি পঁয়তাল্লিশ টাকা।
জি, অনলি পঁয়তাল্লিশ টাকা। মার্কেটে আরো দাম বেশি, আর এগুলো বাইরে একশো টাকা বিক্রি করতে পারবে অনলাইন। অঙ্কমি আছে, এটা আমরা নিজস্ব মানে অঙ্কমি ব্র্যান্ডের অরিজিনাল, আমরা এটা ইম্পোর্ট করছি নিজেরা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল, কালো এবং লাল দুইটা অ্যাভেলেবেল আছে। আর এটার দাম অনলি একশো টাকা। এগুলো খুবই হাই কোয়ালিটির, হাই ডেফিনিশন।
অনলি একশো টাকা।
আমাদের কেবলের পাশাপাশি হেডফোনের পাশাপাশি কিছু আমাদের নিজস্ব ব্র্যান্ডের চার্জার আছে, ওয়ান ওয়ে টেলিকম চার্জার।
এগুলো প্রত্যেকটাতে ছ মাস গ্যারান্টি আছে।
তো জি, এগুলো সবগুলোরই ছয় মাসের গ্যারান্টি অ্যাভেলেবেল। আর ভিতরে কার্ড দেওয়া থাকবে, কার্ড নিয়ে আসলে আমরা সাথে সাথে রিপ্লেস করে দিব, এগুলো নিয়ে কোনো কথা বলতে হবে না।
আচ্ছা একটু দেখান যে কোনটা কত M S.
তো আমাদের Charger one way টেলিকমের এই চার্জার খুব সুন্দর একটা চার্জার, আমি দেখাই। এই যে একটা কালার, এই যে একটা কালার, দুইটা colour available।
হুম So guys black and white এর মধ্যে রয়েছে, আর এটা টু পয়েন্ট ওয়ান, কিন্তু এটাতে আপনার তিনটা একসাথে চার্জ করতে পারবেন।
জি জি জি, এটা টু পয়েন্ট ওয়ান, এটাতে তিনটা একসাথে চার্জ দেওয়া যাবে।
এটা হোলসেল কত রয়েছে?
জি, এটা হোলসেল বিক্রি করতেছি একশো বিশ টাকা অনলি, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
আর টাইপ সি হলো একশো পঁয়ত্রিশ টাকা। চার্জার আছে, এই চার্জারটা আমাদের থ্রি পয়েন্ট ফাইভ।
এইটা ইউএসবি, এটা কি এটা কি অরিজিনাল থ্রি পয়েন্ট ফাইভ দিবে?
জি, এটা অরিজিনাল থ্রি পয়েন্ট ফাইভ। জি, এটা একসাথে একটাই করা যাবে, কিন্তু এটা সুপার ফাস্ট চার্জিং, একসাথে চল্লিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাবে।
এটা কয়টা একসাথে চার্জ করা যাবে? এটা হোলসেল কত বর্তমানে?
খুব ভালো কোয়ালিটির একটা চার্জার, আমরা এটা হোলসেল দিতেছি অনলি একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
পাইছি। এর পাশাপাশি আমাদের এইগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমি আপনাদেরকে দেখাই।
এই যে এইগুলা
খুব সুন্দর এই কেবলটা, গেমিং কেবল, এগুলা গেম খেলার জন্য খুব কাজে আসে,
গাইস, এগুলো কিন্তু কোয়ালিটি ফুল কেবল, দেখতে পাচ্ছেন আপনার ডিজাইনটা এল অ্যাঙ্গেল করে দেওয়া রয়েছে।
যেগুলো খুব হাই কোয়ালিটির কেবল। জি জি
সো চাইলে ট্রাই করে দেখতে পারেন। এছাড়া ওনাদের কাছে কিন্তু অন্যান্য আরো অনেক ধরনের চার্জার অ্যাভেলেবেল রয়েছে। বাটন ফোনের চার্জারটা আপনার কত করে বর্তমানে?
জি, চার্জার কেবল। জি, আমরা বাটন ফোনের কম দামি চার্জার বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা দামের চার্জার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
বিশ টাকা।
তো সবগুলা সময় মানে সময়ের স্বল্পতার কারণে সবগুলো দেখানো সম্ভব না, এই জন্য আমি যতটুকু সম্ভব যেগুলো সবচেয়ে বেশি চলে নতুন ব্যবসায়ীদের জন্য, যেগুলো সবচেয়ে বেশি দরকার, আমি ওই প্রোডাক্টগুলো একটা একটা করে দেখাই। এর মধ্যে কিছু ভালো হেডফোন কোয়ালিটির হেডফোন হয়, ওগুলোর মধ্যে কয়েকটা হেডফোনের মধ্যে এটা একটা আছে।
এটা বর্তমানে হোলসেলটা কত?
জি, এটা জি টোয়েন্টি অনলি নব্বই টাকা। এই প্যাকেটটা খুবই সুন্দর একটা প্যাকেট, আর হেডফোন সাউন্ড কোয়ালিটিও খুব সুন্দর একটা সাউন্ড, দুই তিন রকমের আছে।
অনলি নব্বই টাকা। গাইস
এই যে এটা আরেকটা কোয়ালিটি,
ওকে গাইস, তো দেখতে পাচ্ছেন এটাতে আবার আপনার সাউন্ড কমাতে বাড়াতে পারবেন।
খুব সুন্দর, এটাও নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
এটাও অনলি নব্বই টাকা। গাইস দেখতে পাচ্ছেন আপনার
জি, ফোন আছে, আমরা এটা বিক্রি করতেছি রিম্যাক্স পাঁচশো দশ।
রিমিক্স পপুলার অনেক এটা,
জি, এটা কপি রিম্যাক্স পাঁচশো দশ, এটা বিক্রি করতেছি অনলি বাষট্টি টাকা।
হ্যাঁ কপি বাষট্টি টাকা, এত কম।
জি, অনলি বাষট্টি টাকা।
এটা গাইস আগে কিন্তু আমি আপনাদের অনেক ভিডিওতে দেখিয়েছি সেভেন্টি ফাইভ করেছিল।
জি
সো এটা কিন্তু রেট কম আছে, চাইলে দেখতে পারেন। আর এটা কিন্তু পপুলার হেডফোন, অনেকে কালার দেখে হেডফোনের কোয়ালিটি দেখে কিন্তু নিয়ে যায়।
জি, খুবই পরিচিত একটা মোকো সিরিজের হেডফোনগুলো আছে, এগুলো অনেকগুলো কালার অ্যাভেলেবেল, সাদা, কালো, এখানে ব্লু, গ্রিন, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো আমরা দিচ্ছি অনলি বাউন্ন টাকা।
অনলি বাউন আছে,
আসলে আমাদের আমরা যেহেতু নিজেরাই ইম্পোর্ট করি, তো ওই ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করি যতটুকু সম্ভব কম প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। আর মার্কেটে আসলে প্রত্যেকটা প্রোডাক্টেরই দাম বাড়ছে, কিন্তু আমরা বাড়াইনি, আমরা আগের মতোই এখনো প্রাইস রেখে দিচ্ছি।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। এই হেডফোনগুলোর প্রাইস কত?
এখানে যে বেজ হেডফোনগুলো দেখাচ্ছে দেখতে পাচ্ছেন, এই বেজ হেডফোনগুলো খুবই সুন্দর সাউন্ড, আর এগুলো মেটাল বডি, পুরোটা মেটাল বডি। এটা আমরা রাখতেছি জি টাইপ সির হেডফোন আছে, আর বেজ হেডফোনগুলো শুধু হলো থ্রি পয়েন্ট ফাইভ, এগুলো রাখতেছি আমরা অনলি আশি টাকা।
টাইপ সি আছে, এটা এখানে টাইপ সিরও আছে। কত করে? আশি টাকা। টাইপ সি কত?
টাইপ সি রাখতেছি এটা দুইশো পাঁচ টাকা, এটা অ্যাপেক্স ব্র্যান্ডের।
আর আর এটা তো দশ পিস, টোটাল কত?
জি টেন বক্স, এটা টেন বক্স রাখতেছি, এটা অনলি আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা হোলসেল, তিনশো আশি টাকা টোটাল বক্স।
জি জি তিনশো আশি টাকা বক্স।
আর গাইস এখানে আপনার ক্রিয়েটিভ আছে, এটা ক্রিয়েটিভের অরিজিনাল কিন্তু, এটা জানি জানি এটা অনেকেই দেখেছে।
জি ক্রিয়েটিভ অরিজিনাল হেডফোনের ক্রিয়েটিভ এগুলো আমরা,
এটা হোলসেল বর্তমানে কত নিচ্ছে?
এটা আমরা নিতেছি অনলি ছিয়াশি টাকা।
ছিয়াশি, এইটটি সিক্স এইটি।
জি এইটি সিক্স।
আর জুন রোজটা বর্তমানে কত? জুন রোজ,
জুন রোজ রাখতেছি আমরা অনলি পঁয়ষট্টি টাকা।
জুন রোজ পঁয়ষট্টি টাকা।
জি
কিউকে যে আর এটা আপনার ডিএমটি,
জি কিউকেজেড আছে আমাদের D M seven, D M nine, D M ten সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটার মধ্যে আপনার অরিজিনাল কপি রয়েছে, এগুলোকে
জি আমাদেরটা hundred percent original, hundred percent original.
wholesale কত?
আমরা ডিএম টেন রাখতেছি অনলি একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি ডিএম টেন অনলি একশো আশি টাকা।
আর আপনার টিডি কে, এটা কি কিউকে যেটার কপি, মানে সেম কোয়ালিটির দেখতে?
না এগুলো আসলে বক্স সেম, কিন্তু হেডফোনটা একটু ভিন্ন। হেডফোনটা খুবই সুন্দর একটা হেডফোন, আমি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা হেডফোন।
ওকে গাইস দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, কালার তো তিন চারটা পাওয়া যাবে তাই না?
জি জি এগুলো সবগুলোরই কালার অ্যাভেলেবেল। এই হেডফোনটা রাখতেছি অনলি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা
আর অ্যাভেলেবেল অনেকগুলা কম দামি হেডফোন পঞ্চাশ টাকা থেকে চল্লিশ টাকা থেকে শুরু করে আমার কাছে সব রকমের হেডফোন আছে। কিউ মোবাইল আছে কম দামি হেডফোন, আমরা রাখতেছি অনলি সাতাইশ টাকা, অনলি সাতাইশ টাকা।
অনলি। এইটাই কি সবচাইতে নর্মাল হেডফোনের মধ্যে?
এর থেকেও কম দামি আছে আমার কাছে পনেরো টাকা আঠারো টাকা দামেরও হেডফোন আছে। আমাদের কাছে সব রকমেরই হেডফোন অ্যাভেলেবেল আছে, যারা আসবে যারা দেখবে ওনারা দেখে নিতে পারবে, সমস্যা নেই।
পনেরো টাকা আঠারো টাকা। আচ্ছা অনেকে বলবে যে পনেরো টাকা আঠারো টাকা হেডফোন নাই, আপনি দিবেন তো?
জি জি অবশ্যই আছে, আমরা আমার কাছে সবসময় অ্যাভেলেবেল আছে। আঠারো টাকার হেডফোন, বিশ টাকার হেডফোন অ্যাভেলেবেল আছে, পঁচিশ টাকা তিরিশ টাকা সবগুলাই আছে। আপনারা যে যে নিতে চান আসলেই দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা পনেরো টাকার হেডফোনটা, এটা মাইক্রোফোন আছে সাথে, হাতে ধরেন।
জি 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 অবশ্যই মাইক্রোফোন সহ।
আঠারো টাকারটা মাইক্রোফোন আছে, কিপ্যাড না থাকলে চলবে কিন্তু মাইক্রোফোন থাকতে হবে, কারণ এই ওই হেডফোনগুলো কম দামে অনেক পপুলার, ওগুলো পাবলিক।
জি জি জি
মডেলটা বর্তমানে কত রাখতেছে?
জি পাঁচশো এক মডেলটা বর্তমানে আমরা রাখতেছি আটান্ন টাকা।
বর্তমানে আটান্ন টাকা। অন্য কোন?
আমাদের নিজস্ব অঙ্কমি, নিজস্ব ইম্পোর্টের অঙ্কমি ব্র্যান্ড অরিজিনাল, ওইটা রাখতেছি আমরা অনলি একশো টাকা।
হ্যাঁ একশো টাকা হোলসেল।
জি আর আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, আমি দেখাই।
তো হ্যাঁ ডিজাইন কয়েকটা আছে,
জি এগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস এক এক সময় এক এক রকম থাকে, আমরা যতটুকু সম্ভব যখন যে প্রাইস থাকবে আমরা দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে। আর এখানে আপনার যে কনভার্টারটা আছে, যেটা আইফোন এবং টাইপ সি থেকে আপনার থ্রি এম এম, এটা বর্তমানে
এটা কম দামি যে কনভার্টার গুলো মার্কেটে অ্যাভেলেবেল, ওগুলো দুই তিন মিনিট পরেই ছেড়ে দেয়, একটা গান শুনতে পারে না ঠিক মতো।
বুঝতে পেরেছি।
তো এই কনভার্টারটা অরিজিনাল কনভার্টার, এটা খুবই ভালো অরিজিনাল কোয়ালিটির কনভার্টার, খুবই ভালো কোয়ালিটির।
তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা, এটা আপনার এটা বর্তমানে কত?
এটা রাখতেছি আমরা অনলি দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। এটা কিন্তু গাইজ ব্র্যান্ডের প্রোডাক্ট, সো যার কারণে প্রাইসটা বেশি।
জি,
তবে এটা যদি চাইনিজ দেন তাহলে বিশ তিরিশ টাকার মধ্যে এইগুলো আপনারা পেয়ে যাবেন।
সাড়ে তিন টাকা, চার টাকা, এগুলো সবগুলোই আমার কাছে অ্যাভেলেবেল আছে।
এটা গাইজ আপনার দশ টাকা করে কিন্তু সবসময় সেল হয়, দেখতে পাচ্ছেন আপনারা।
আমাদের ওয়্যারলেসের অনেক কালেকশন আছে, তার মধ্যে যতগুলো দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে আপনার যেটা লেনোভো নিক ব্র্যান্ডের, এটা আপনার আলাদা আলাদা করে এটা জিলাপির মতো পেঁচিয়ে রাখতে পারবেন, আর এটা আপনার পেঁচিয়ে রাখতে পারবেন না।
সুপরিচিত একটা হেডফোন।
সো দুইটাই আপনার লেনোভো, কোনটা কত টাকা?
জি, আমরা এইচ ই জিরো ফাইভ নিতেছি অনলি তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
জি, অনলি তিনশো চল্লিশ টাকা।
ন্যূনতম কয় পিস নিতে হবে?
ন্যূনতম দুই পিস নিতে পারবে, সমস্যা নেই। দুই পিস এক পিস যতগুলো সম্ভব নিতে পারবে, সমস্যা নেই।
আর এটা বর্তমানে
এটা আমরা রাখতেছি হলো আমাদের এইটার hundred percent original, hundred percent original আমরা বিক্রি করতেছি অনলি তিনশো আশি টাকা।
এটার তো কপি হয়, দুইটারই কপি হয় মার্কেটে,
জি, এটার কপি কপি হয়, আমি বলে দিই আবারও, যতগুলা copy H E zero five X হয় মার্কেটে অ্যাভেলেবেল আছে, তারা কেউই কালার দিতে পারবে না। অরিজিনালটার তিনটা কালার হয়, লাল, সাদা এবং কালো। এই তিনটা কালার অরিজিনালেরই শুধু হয়, কপি এই তিনটা কালার দিতে পারবে না কখনোই।
বুঝতে পেরেছি, বুঝতে।
সো যেখান থেকেই নেবেন আপনারা একটু দেখে নেবেন।
সো গাইস এখানে দেখতে পাচ্ছেন মালের কিন্তু অনেক স্টক রয়েছে, পাশাপাশি ওনাদের কাছে ইয়ারবাডস এর অনেক কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে জেবিএল এর আপনার গেমিং হেডফোন রয়েছে, পাশাপাশি এটা কিন্তু আপনার অনেক পপুলার গেমিং হেডফোন।
জি, আমাদের কাছে বার্ডস থেকে শুরু করে সবগুলোই। জি, আমাদের কাছে ইএস প্লাস এরও গেমিং হেডফোন আছে।
এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার সেলফি স্টিক রয়েছে, এটা উন্নত মানের X T zero two model এটা।
জি জি,
এবং এখানে ওয়্যারলেস এর গেমিং হেডফোন অনেক অনেক কালেকশন রয়েছে।
এগুলো কেবল কালেকশন, কেবল মানে গেমিং হেডফোন, আর ওটা হলো ওয়্যারলেস, দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর
আমাদের ব্লুটুথ শুরু হয় হলো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমাদের ব্লুটুথ পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার পাইকারি দামে সকল ধরনের ব্লুটুথ হেডফোন অ্যাভেলেবেল আছে টি ডাব্লিউ।
আপনাদের কাছে দেখতে পাচ্ছেন যেটা এম টেন, এটা টি ডাব্লিউএস এর এম টেন কিন্তু অনেক পপুলার। পাশাপাশি এখানে ওরাইমোর একটা রয়েছে যেটা দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস এর রয়েছে, এবং পাশাপাশি এখানে এম থার্টি টু এই মডেলগুলো কিন্তু অনেক পপুলার। এবং এখানে রয়েছে এম টোয়েন্টি এইট। এই তিনটা সিরিজ আপনার সেম এর মধ্যে যেগুলো আপনার তিনটা দেখতে পাচ্ছেন, ওনাদের কাছে সব ধরনের কালেকশন রয়েছে।
জি, আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি আছে, এম আঠাইশো আছে।
পাশাপাশি এখানে আপনার কিন্তু কপি রয়েছে অনেক, দেখতে পাচ্ছেন কপিও রয়েছে। এটা হলো আপনার বার্স রিয়েলমির এটা কপি, এবং পাশাপাশি টি ডাব্লিউএস এর I eleven, এটা মধ্যে I twelve হয়, কয়েকটা মডেল হয়, copy রয়েছে।
জি, আমাদের কাছে I twelve available আছে।
এই যে আপনার এখানে কিন্তু কপি রয়েছে। পাশাপাশি এইখানে আপনার ওয়্যারলেস এর যেটা আপনার সিঙ্গেল, এটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এগুলোর মধ্যে আবার ডুয়েলও রয়েছে, যারা ডুয়েল চান একসাথে ওনাদের কাছে অনেক অনেক কালেকশন রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন দোকানে অনেক ধরনের মালামাল স্টক রয়েছে, এবং এই পাশে অনেক এখানে এখানে রিয়েলমি কম দামের হেডফোন গুলো রয়েছে। পাশাপাশি এখানে পাবজির ফিঙ্গার রয়েছে, আপনার বিভিন্ন ক্লিপের কালেকশন রয়েছে, হোল্ডার রয়েছে, এবং ডাটা কেবল যেমনটা আমি আপনাদের সিম্পল দেখিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন একদম তিনটা কানেক্টর সহ এখানে কিন্তু ডাটা কেবল রয়েছে।
জি, তিন মাথার কেবল।
সো আপনারা চাইলে দেখতে পারেন, অনেক কম রেটের মধ্যে কিন্তু ওনারা সেল করে থাকে।
জি, এগুলা এগুলো খুব সুন্দর কোয়ালিটির কেবল।
কালার কিন্তু গাইস আপনার শুধু লাল কালার, লাল লাল।
জি, তিন মাথার কেবল।
দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজের অনেক ব্যাপক কালেকশন রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিজ দেখানো সম্ভব হয় না। যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য।